স্তন কাকে কয় দেখেন।
দেখেন মাশাআল্লাহ, হেভি ওয়ান।
এটার দাম আসবে অত্যন্ত কম রেট 11,500। এটার দাম আসবে 9,000 টাকা। এটার দাম আসবে হলো 11,500 টাকা।
জি ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে আমাদের সজল ভাইয়ের ছাগলের খামার থেকে ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম, যেটি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামে অবস্থিত। সজল ভাই আমার চ্যানেলের মাধ্যম পাশাপাশি বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্তর সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। আজকে তার সঙ্গে কত পিস ছাগল রয়েছে সেগুলো দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। আচ্ছা, বর্তমানে বেচা কেনা কি অবস্থা হচ্ছে?
হচ্ছে টুকটাক।
মাশাআল্লাহ, আপনার যা কোয়ালিটি বা দরদাম সে অনুযায়ী আমি মনে করি যে বেচা কেনা হচ্ছেই।
জি আলহামদুলিল্লাহ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। কত পিস ছাগল নিয়ে আজকের এই প্রতিবেদন সাজাচ্ছেন?
আজকে ছাগল আছে মোটামুটি 11টার উপরে আছে।
জি ভাই জি।
সেখানে আছে 100 উন্নত ক্রস, সেখানে হরিয়ানা, তোতাপুরি, পাঠার বাচ্চা, আবার মা সহ বাচ্চা, এছাড়াও আরো ইনশাল্লাহ আছে তো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সব রকম ছাগলই আছে। আচ্ছা, এই যে আপনি ছাগল সংগ্রহ করেন, এগুলো কি আসলে দর্শকদের চাহিদার উপর নির্ভর করে সংগ্রহ করেন নাকি?
জি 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 ভাই অবশ্যই।
মাশাআল্লাহ। আজকে দরদাম কেমন দিন বলেন?
ছাগলগুলো ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর।
জি,
রেটগুলো থাকবে সর্বনিম্ন রেট, যা মানে এর চাইতে কম দেওয়া সম্ভবই না ইনশাল্লাহ।
সম্ভব না।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আজকে দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন রেট থাকছে নাকি ইনশাআল্লাহ।
জি জি
আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে বেশি কথাবার্তা বলছি না, সুন্দর সুন্দর মানে ছাগল থাকছে এবং একেবারে পাইকারি রেটে। যাদের ভালো মানের ছাগল প্রয়োজন তারা আজকে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং ভিডিও দেখে যখন তথ্য এবং পাশাপাশি কোনো ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সজল ভাই, আজকে ভিডিও শুরুতে যাচ্ছি একটা দুধের ছাগল নিয়েছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
এই দুধের ছাগলটা কোন জাতের?
এটা একটা বিটলের ক্রস বিট।
বিটল ক্রসবিট। মাশাআল্লাহ,
ক্রস হলেও অনেক উন্নত ক্রস। এই যে আমপাতা কান, চোখটা একবারে হোয়াইট চোখ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে রংটা, আর অত্যন্ত দুধ হয়।
মানসম্মত। জি জি ভাই জি, দুধের ছাগল।
জি জি অবশ্যই।
তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস ছাগল। মাশাআল্লাহ, ক্রস হলে মোটামুটি মানসম্মত, দুধ ভালো হয়।
জি জি, 1 লিটারের উপরে।
কত দুধ কেমন হচ্ছে ভাই? উপরে হচ্ছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি এটা প্রজনন কোন আছে?
ছাগলটা সম্পূর্ণভাবে হিটে এসছে।
লেজ নাড়াচ্ছি।
জি জি জি, সম্পূর্ণভাবে হিটে এসছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আজকেই বীজ দেওয়া হবে কি আর।
একবারে অরিজিনাল পাঠাতে প্রজনন করে দিন, ভালো বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি জি জি,
মাশাআল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি আসছে ছাগলটার?
এটা তো যে সুন্দর দুধ হয় ইনশাল্লাহ, আবার হিটেও এসছে।
জি ভাইয়া
মোটামুটি এখানে খরচও আছে 700 থেকে 800 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে হলো আপনার 16,000 টাকা।
জি ভাই জি, দরদাম আসবে 16,000 টাকা,
যা একবার বাচ্চা কাচ্চা হলেই টাকা উসুল।
পয়সা উসুল।
আবার এই দেখেন স্তন কাকে কয় দেখেন।
দেখেন মাশাআল্লাহ, হেভি ওয়ান কিন্তু। হ্যাঁ ভাই, ভিডিওর এরপর যেমন হয় মা বাচ্চা নিয়ে এসলেন না?
জি ভাইয়া, জি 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 ভাইয়া, মেয়ে বাচ্চা।
মা এবং বাচ্চা, বাচ্চা দুইটা, দুইটা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 জি।
বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ মোটামুটি আজকের হিসাবে 1 মাস 14 দিন হচ্ছে।
1 মাস 14 দিন।
জি,
আচ্ছা আচ্ছা, এই মাটা কোনতে?
এটা একটা বিটলের ক্রস বিট, আর বাচ্চাগুলো হয়েছে হলো হরিয়ানার উন্নত ক্রস।
মাশাআল্লাহ, ওই অন্য ক্রস, মানে এটা হরিণা পা দেওয়া ছিল, জাতের মিক্সিং হয়ে গেছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন খুব কিউট বাচ্চা। আচ্ছা ভাইয়া, এই যে মাটা, এর বর্তমানে হাইট কেমন চলে?
এর হাইট আছে মোটামুটি 31 প্লাস।
31 প্লাস।
এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার আজকের হিসাবে হচ্ছে 8 দিন হচ্ছে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, মানে এই বাচ্চা রেখে
হ্যাঁ, এগুলো ছাগল 21 দিন পর আবার হিটে আসে।
মাশাআল্লাহ যাতে উন্নয়ন হবে নাকি ইনশাআল্লাহ।
<laughs> জি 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 জি, ইনশাল্লাহ।
দেখেন অল্প বয়সে কিন্তু বাচ্চা দিচ্ছে, পাশাপাশি আবার প্রজনন ক্ষমতা চলে আসছে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, হুম, জি জি,
আচ্ছা, পাঠা দেওয়া আছে। তো এই মা এবং বাচ্চা সেট আপ, অনেকে দর্শক চান যে বাচ্চা সহকারে মা নিতে, তারা কিন্তু নিতে পারবেন, কারণ দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ।
দেন ওকে একটু সামনে আগে দেন, বাচ্চাকে দেখি।
এই যে একটা, আর এই দেখেন একটা অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
জি, এই যে একটা বাচ্চা, খুবই গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, জি জি,
তো সেক্ষেত্রে মা এবং বাচ্চার যে সেট আপটা, হ্যাঁ তিনটার দরদাম কেমন কি রাখবেন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম আসবে। হ্যাঁ, বাচ্চা সহ মা, আবার মা হলো গাব আছে।
বলেন, কত কি আসে?
হ্যাঁ, 24,000 টাকা।
জি জি জি, 24,000। কত ভাই?
হ্যাঁ জি, তিনটা।
তিনটে 24,000।
হ্যাঁ ভাইয়া, এই দেখেন দেখেন কি সুন্দর, অত্যন্ত গ্রোথ সম্পন্ন, আর খুব দুধ পায়, খুব দুধ পায়।
এই বাচ্চাগুলো কিন্তু দুধ ছাড়লে হ্যাঁ পার পিস 12,000 বিক্রি আছে দেখেন সর্বনিম্ন। হ্যাঁ দুধ পায় না।
জি জি,
আমি ওটা বলছিলাম যে এই বাচ্চাগুলো যদি দুধ ছাড়ে তাহলে সর্বনিম্ন 12,000 টাকা পার পিস বিক্রি হবে, তাহলে 12 24।
হ্যাঁ, জি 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 জি
আর মা সহকারে আল্লাহ, ঠিক আছে সমস্যা নাই। দেন একটু আবার নিয়ে এসেন বাচ্চাটাকে সামনে দেখা দিই।
জি জি জি
এই বাচ্চা সহ মা না কিন্তু লাভজনক। হ্যাঁ দেখেন ভাই, বিকাশ খরচ কেন দিবেন তো নাকি?
জি জি, সম্পন্নই।
সজল ভাই, এবার কি নিয়েছিলেন এটা?
জি ভাইয়া, তোতাপুরি একটা পাঠার বাচ্চা, পিওর একবারে, বিন্দু মাত্র মানে ক্রস নেই।
পাঠা নাকি? পাঠা বাচ্চা, মাশাআল্লাহ হেভি কেটে ভাই, বিন্দু মাত্র কষ্ট নাই।
না, একবারে পিওর ব্লাডের, মাত্র 8 মাসের।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই? মাত্র 8 মাস।
জি জি, দেখেন না কে যেরকম মুখ, হ্যাঁ, নিষ্কার ঠোঁট কি কতখানি বৃদ্ধি, মাশাআল্লাহ, ঝুল কি, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে 100 100।
খুবই দুষ্টু কোয়ালিটি কিন্তু, ফেস পাঞ্চ খুব সুন্দর। জি খুব সুন্দর মাশাআল্লাহ। গোলা কম্বল 100 100 কিন্তু পার্সেন্টটা।
বয়স 8 মাস, হাইট আছে 32 ইঞ্চি।
8 মাস। আচ্ছা মাশাআল্লাহ,
ভবিষ্যতে প্রচুর প্রচুর হাইট ফুল হবে।
এখনো দিন পড়ে আছে, তবে ছায়াটা অনেক বড়, খুবই সুন্দর ছায়া।
জি, প্রচুর। নিষ্কার ঠোঁট কিন্তু অনেকখানি বৃদ্ধি আছে। হ্যাঁ জি
হ্যাঁ বাড়তি। তবে এই পাঠাকে দিয়ে প্রজনন করতে এখনো কিন্তু 2 মাস 3 মাস দেরি করতে হবে।
জি, আর একবারে হাসে গেছে, এতই দুষ্টু, ওই জন্য থুইছি, বেঁধে থুইছি।
হ্যাঁ খুব দুষ্টু। আচ্ছা ভালো করছেন ভালো ভাই, এটা সুন্দর পার্সেলের এবং একটা হেভি কোয়ালিটির পাঠা বাচ্চা।
জি ভাই, পিওর ব্লাডের।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই পাঠা বাচ্চা যদি কোনো দর্শক ভাই পছন্দ করে দরদাম কেমন কি রাখবেন?
জি, এটা আসলে দেখেন 8 মাস হিসাবে অত্যন্ত গ্রোথ সম্পন্ন, ছায় লম্বায়, এমনকি অনেক স্ট্রং, মানে সব দিক দিয়ে 100 100।
জি ভাই জি জি জি, খুবই স্ট্রং, 100 100। জি
এটার দাম আসবে 55,000 টাকা দিয়ে,
আচ্ছা, দরদাম আসবে 55,000 টাকা। আচ্ছা, দরদাম অপশন আছে, বিকাশ খরচ কেন দিয়ে দিবেন?
55,000 টাকা সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে।
জি
আর দেখেন পাঠার বাচ্চা কিন্তু 10 দিয়েও হয়, 18 দিয়েও হয়, 20 দিয়েও হয়, কিন্তু এর দাম 55,000কে।
জি জি ভাই জি, বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
এগুলো বুঝতে হবে।
জি সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি জি ভাইয়া, তোতার ক্রস বিট,
তোতার ক্রস বিট।
ক্রস বিট।
এই ছাগল ক্রস বলছেন?
জি ভাইয়া, একটু মানে 100-এর একটু কম আছে।
কম আছে। আচ্ছা, তবে আমার চ্যানেল বা আমার পক্ষ থেকে আপনার স্পেশাল thanks জানাই, সত্য আপনি তুলে ধরছেন।
আচ্ছা, জি জি জি।
হ্যাঁ, যে কোনো অসৎ ব্যবসা হলে এটাকে কিন্তু প্রিয় ব্লাড লাইনে বারোটা কিংবা মিয়তি বলে ছাড়া দিত,
না না, দেখেন এর ঝুল আছে, অ্যাঙ্গেল আছে, ছোট বৃদ্ধি আছে, রঙে কানে সব দিক দিয়ে সুন্দর, কিন্তু 100-এর কম হবে।
বাঁকানো আছে। জি জি, তারপরেও ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
বাচ্চারা কবে হয়েছে এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
বর্তমানে কত মাস চলে?
জি, মোটামুটি 1 মাস 21 দিন হচ্ছে।
1 মাস 21 দিনে প্রজনন কোনো দ্বিতীয়বারের মতো।
আর অত্যন্ত হাইট প্লাস ছেওটা অনেক লং, 33 ইঞ্চি প্রায়।
হাইট কেমন হতে পারে? 33 ইঞ্চি প্রায়।
জি জি,
মাশাআল্লাহ। লাইভ ওয়েটটা কেমন হবে একটু বলুন তো ভাই?
40-এর একটু কমই হবে।
40 কমই হবে, একটা গ্রহণযোগ্য মাপ।
জি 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 জি,
তবে কিন্তু ক্রস ছাগল, ভাই বলছে ক্রস এবং ক্রসই এবং সুন্দর মানের ক্রস।
হ্যাঁ ইনশাল্লাহ এর পেট থেকে পিওর ব্লাড লাইনের আসবে।
আচ্ছা, বাচ্চা আসবে। জি, দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, এটার দাম আসবে হলো 25,000 টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলেই উসুল।
দাম রাখবেন 25,000, পয়সা উসুল। আচ্ছা ঠিক আছে।
<laughs> জি ভাইয়া, খাসি একটা।
সজল ভাই, কি নিয়ে এসলেন এবার লম্বা সময় টাইপের খাসি?
জি, এটা একটা বিটলের ক্রস বিট, ক্রস হলো অত্যন্ত হাই ক্রস, যা 100-এর একটু কম হবে,
মাশাআল্লাহ। কোন জাতের ভাই এটা? বিটলের ক্রস বিট খাসি। মাশাআল্লাহ। এ বর্তমান কম হবে। হাইট কেমন চলে বর্তমানে?
33 ইঞ্চি হাইট হবে প্রায়।
আচ্ছা আচ্ছা। আর লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে মোটামুটি 45।
45।
ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে, অনেক ওয়েটফুল হবে।
জি, অনেক ওয়েটফুল হবে। জি,
কলগা 2 দাঁত ভাঙছে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে, 8 দাঁত হবে, 8 দাঁত পর্যন্ত হাইটফুল হবে ইনশাল্লাহ।
মাত্র 2 দাঁত ভাঙছে, 8 দাঁত হবে, এর বৃদ্ধির সময় থাকবে।
এই ভবিষ্যতে হাইট হবে 38-40 ইঞ্চি প্লাস হবে।
মাশাআল্লাহ, এরকমই হবে কিন্তু।
জি জি
একেবারে সুঠাম দেহ এবং সুন্দর পার্সেন্টের একটা খাসি।
জি জি,
ভাইয়া দরদাম কেমন রাখবেন
এটার দাম আসবে অত্যন্ত কম রেট, 24,000 টাকা, যা একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চাগুলো সেল হয় বা এমনকি হচ্ছেও।
বলেন? মাত্র 24,000 বাচ্চার দাম। রাইট রাইট, জি জি,
এই যে এর যে আম পাতা কান, পিছনের দিকে শিং, ব্ল্যাক মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের যে রংটা, হ্যাঁ সবই সুন্দর।
কম্বিনেশন, জি মাশাআল্লাহ, সবই সুন্দর।
জি ইনশাল্লাহ, সম্পূর্ণ ইনশাল্লাহ আমারই থাকবে।
বিকাশ খরচ কেমন করে দিবেন?
হ্যাঁ জি ভাইয়া, অনেক সুন্দর রঙের একটা।
সজল ভাই, মা আসলে একটা সুন্দর করে ছাগল দেখতে পাচ্ছি, যেমন কালার তেমন কিন্তু সেওটা। এটা কোন জাতের?
এটা সেম বিটলের ক্রস বিট, ক্রস হলেও অত্যন্ত হাই গ্রেডের ক্রস, 100-এর একটু কম হবে।
বিটলের ক্রস বিট কম হবে। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
জি, 5 মাস প্লাস।
বয়সটা কত চলে? 5 মাস প্লাস। এটা মনে হয় প্রজনন ক্ষমতা আসেনি।
জি জি, না ভাই অচিরেই আসবে। হ্যাঁ, এর যে আম পাতা কান, পিছনের দিকে শিং, রংটা কি, হ্যাঁ, আর গ্রোথটা অনেক সুন্দর, 100-এর একটু কম হবে।
আসবে। জি জি, মাশাআল্লাহ, সুন্দর। সবগুলো বিবেচনা করে কিন্তু ছাগলের কোয়ালিটি নির্ভর করা হচ্ছে ভালো কোয়ালিটি।
জি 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 জি, এটার দাম আসবে 9,000 টাকা।
আচ্ছা, কম বয়স ছাগল, বিটল জাতের ক্রস ছাগল, দরদাম কেমন কি আসে ভাই? মাত্র 9,000?
জি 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 ভাই,
মাত্র 9,000 এই ছাগল? বিকাশ খরচ কেন দিবেন নাকি?
সম্পূর্ণ ইনশাল্লাহ আমার।
ভাই কিনে এসলেন ভাই এটা?
জি ভাইয়া, পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কোন জাতের?
এটা একটা বিটলের ক্রস বিট,
বিটলের ক্রস বিট পাঠা বাচ্চা।
ক্রস হলো অত্যন্ত হাই গ্রেডের ক্রস।
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে যে গ্রোথফুল।
এই যে আম পাতা কান, পিছনের দিকে শিং, রংটা প্রিন্টটা একবারে হাই ক্রস, মানে 100-এর একটু কম হবে।
জি, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস পাঠা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগল যেহেতু কম বয়সী তো সে অনুযায়ী কিন্তু বড় হদিন পড়ে আছে এখনো।
জি
হ্যাঁ, আচ্ছা, তো এই পাঠা বাচ্চার দাম কেমন কি আসে ভাই?
জি জি জি, বয়স কিন্তু মোটামুটি 7 মাস।
7 মাস। হ্যাঁ, দেখে তো বলছি, আমি নিজে বলছি কম বয়সী।
আর হ্যাঁ, দাম আসবে হলো এটার 16,000 টাকা।
জি, 16,000।
জি ইনশাল্লাহ, ভবিষ্যতে কিন্তু প্রচুর হাইটফুল হবে।
আচ্ছা, বরাবর নিঃসন্দেহ হবে, কারণ বাচ্চা।
জি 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 ভাই, এটা একটা হরিয়ানার মানে ক্রস বিট।
সজল ভাই, কি ছাগল এটা? হরিয়ানা ক্রস বিট।
এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার গাব হয়েছে।
জি
আজকের হিসাব, হ্যাঁ জি, আজকের হিসাবে 1 মাস 18 দিন হচ্ছে।
মাশাআল্লাহ, দ্বিতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো। কত মাস চলে ভাই? 1 মাস 8 দিন দ্বিতীয়বারের মতো প্রজনন করানো,
সেটার আমার কাছে ইয়াও আছে।
প্রজননের।
জি জি
মাশাআল্লাহ, তবে দুধ ছাগল ওলান ভালো আছে। গাভীন ছাগল ক্রয় ক্ষেত্রে ওলানগুলো দেখে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর।
জি, মানে আগে তো অনেক দুধ হচ্ছিল, এখন তো প্রেগনেন্ট, তো এখন তো আর দুধ হয় না, মানে অল্প একটু হয়।
জি, মানে গাভ হওয়ার পর থেকে দুধ কম হচ্ছে। আচ্ছা, তো ধন্যবাদ।
জি, আর এটা কিন্তু শিওর গাব আছে।
সুন্দর কোয়ালিটির ছাগল, সে গাভ আছে না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি নেবেন ভাই?
এটার দাম আসবে হলো 14,500 টাকা।
আর দরদাম লাগবে শুধুমাত্র 14,500।
জি জি
14,500 একটা গাভীর মা ছাগল।
জি জি ইনশাল্লাহ।
হিসাব নিকাশ বোঝার দায়িত্ব আপনাদের।
জি ইনশাল্লাহ।
সজল ভাই, কি যায় ছাগল এটা?
জি, এটা একটা বিটলের ক্রস বিট,
খাসি না পাটি?
মেয়ে ছাগল, অদাঁত, ফার্স্ট বার গাব হয়েছে।
মেয়ে ছাগল, প্রথমবারের।
জি
আচ্ছা, তবে কম বয়স ছাগল এবং কিন্তু সেওয়াটা ভালো।
জি জি, ভবিষ্যতে তো এগুলো প্রচুর হাইটফুল হবে, অদাঁত না।
আচ্ছা, জি জি, অর্থাৎ দর্শক ছাগলের কোয়ালিটি জেনে বুঝতে আপনাদের সংগ্রহ করতে হবে। কম বয়স ছাগলগুলো দেখবেন যে লম্বা সম্বা কিনা, তার হাইট কেমন আছে, এটা বাচ্চা।
জি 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 জি, আজকের হিসাবে 1 মাস 28 দিন প্রায়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রথমবার প্রজনন করা হচ্ছে। কদিন চলে ভাই প্রজননে? 1 মাস 8 দিন। আচ্ছা, কোন জায়গায় পাওয়া আসলে ভাই?
জি জি, 100 নাগরা বিটল দিয়ে। জি জি,
মাশাআল্লাহ, এর যা পার্সেন্ট আর পাঠা যদি প্লেয়ার ব্লাড লাইন দেওয়া থাকে তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে।
এই দেখেন দেখেন পেটটা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে।
একটু মোটা হয়েছে। জি জি জি, মাশাআল্লাহ,
জি জি, তো ইনশাল্লাহ হয়তো ছাগলটা গাব আছে। হ্যাঁ জি জি,
গাব আছে। আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই ছাগলটা
অত্যন্ত কম রেট।
বলেন কত কি আসে?
এটার দাম আসবে হলো 11,500 টাকা।
জি ভাই, 11,500 মা ছাগল, মানে গাভীন ছাগল,
জি ভাইয়া, আজকের অফার প্রাইস দিলাম।
আজকের অফার, মানে এটা হচ্ছে আজকের ভিডিওর বিশেষ অফার নাকি?
জি ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, আরো তো আছে ইনশাল্লাহ।
11,000 টাকায় মা ছাগল, আরো আছেই।
জি জি
আচ্ছা, বাচ্চার দামে বড় ছাগল, বাচ্চাও না, বাচ্চা কিনতে গেলেও 15, 16, 18 লাগে, সেখানে মা ছাগল।
জি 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 ভাইয়া,
ঠিক আছে সজল ভাই, কি তাই ছাগল এটা?
এটা একটা বিটলের ক্রস বিট,
খাসি না পাটি ভাই?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ, বিটের ক্রস বিট একটা মেয়ে ছাগল, সেওটা ভালো, লম্বা আছে।
জি, অনেক লম্বা, অদাঁত।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে? অদাঁত, মানে একবার কম বয়সী, দাঁত হয় নাই।
এই জি, ভবিষ্যতে এগুলো অনেক হাইটফুল হবে।
আচ্ছা, হাইটফুল হবে।
জি
সেও দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে একবার বড় মানের ছাগল হবে।
জি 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 ভাইয়া, 1 মাস 21 দিন।
বর্তমানে গাবটা আছে নাকি? কদিন চলে? আচ্ছা, প্রথমবারের মতো 1 মাস 21 দিনে প্রজনন করানো।
জি জি
অনেকে কম বয়সী ছাগল চান, পাশাপাশি ভালো কোয়ালিটি ক্রস, এই ছাগল তার জন্য বেস্ট হবে।
জি জি জি, এটার দাম আসবে অত্যন্ত কম রেট, 11,500 টাকা।
দরদাম ভাই কেমন কি আসে কত বলেন? শুধুমাত্র 1500?
জি, আকর্ষণীয় রেট।
আচ্ছা, যেগুলো হ্যাঁ, মানে এটা কিন্তু আসলে একটা বিষয় বোঝাই, 2 মাস 2.5 মাসে বাচ্চা কিনতে গেলে 16-17 হাজার লাগে, সেখানে কম বয়সে একটা মেয়ে ছাগল এবং প্রজনন করানো।
জি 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 ইনশাল্লাহ।
সজল ভাই, কি ছাগল?
জি ভাইয়া, এটাও সেম বিটলের ক্রস বিট,
বিটল ক্রস, মাশাআল্লাহ। এটা খাসি না পাটি?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি,
এ মানে এগুলো পাশাপাশি দেখলাম সব একই সেম বয়সের মনে হচ্ছে।
সেম বয়সে, অদাঁত, সবই অদাঁত।
এর বয়স কত? এর বয়স কত?
অদাঁত
অদাঁত, 7 থেকে 8 মাস সর্বোচ্চ, 8 মাস প্লাস।
ওই 8 মাস প্লাস।
আচ্ছা, এটা কি গাবটা হয়েছে নাকি?
জি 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 ভাইয়া, ফার্স্ট বার।
ফার্স্ট বার।
জি
আচ্ছা, পরপর তিনটে ছাগল দেখলাম, তিনটে ছাগলই প্রথমবারে প্রজনন করানো।
জি জি
আচ্ছা, কেউ যদি চান এই ভিডিও দেখে তিনটে পরপর নিতে পারবেন, তিনটে কম বয়সী এবং খামার উপযোগী।
জি জি,
এর বর্তমান গাভিনের বয়সকাল কতদিন হচ্ছে?
1 মাস 8 দিন।
1 মাস 8 দিন। অল্প সময় প্রজনন করানো, ছাগলটা ভালো, সেও ভালো।
জি জি জি,
দরদাম কেমন কি আসে ভাইয়া
অত্যন্ত কম রেট, 11,500 টাকা।
বলেন কত কি আসে? 11,500। আচ্ছা,
আজকে যে রেট দিচ্ছি, আজকে যে ছাগল কিনবে না, হয়তো আবার কোনোদিনও তার পক্ষে ছাগল কেনা সম্ভব না।
জি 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 জি, কেনা সম্ভব হবে না, ছাগলের কোয়ালিটি অনুযায়ী রেটটা কিন্তু একেবারে কম।
জি জি
পাশাপাশি ভাই কিন্তু কম দামে ছাগল কয়েক সপ্তাহ না কয়েক মাস যাবত দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে পছন্দ হলে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
সজল ভাই, কি ছাগল এটা?
জি, হরিয়ানার ক্রস বিট, মেয়ে ছাগল।
খাসি না পাটি? মেয়ে ছাগল, হরিয়ানা ক্রস বিট মেয়ে ছাগল।
জি, অদাঁত।
এর বয়স কেমন চলে? অদাঁত, 7 থেকে 8 মাস এর মধ্যেই, 8 মাস প্লাস।
জি, 8 মাস প্লাস। জি জি ভাইয়া, ফার্স্ট বাড়িয়া হয়েছে, গাব হয়েছে 1 মাস 11 দিন।
এর কি প্রজনন পতন হয়েছে? প্রজনন কদিন চলে? 1 মাস 11 দিনে প্রথমবারের মতো প্রজনন করানো।
জি জি জি
পরপকারে ছাগল ধরলে প্রত্যেকটা কম বয়সে প্রথমবার প্রজনন করানো।
জি জি জি
আচ্ছা, এগুলোর সঙ্গে যদি কোনো একটা সুপার কোয়ালিটি পাঠা নেন, ভাইয়ের কাছে একটা সুপার কোয়ালিটি পাঠা আছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা ইনশাআল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এই কম বয়সী বাচ্চা দরদাম কেমন কি আসে?
হ্যাঁ জি, একবারে আকর্ষণীয় রেট, 11,500 টাকা।
কত কি বলেন, 1500?
জি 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 ভাইয়া, জি সম্পূর্ণই আমার।
মাশাআল্লাহ। বিকাশ খরচ কেন কত দিবেন? সজল ভাই, কি যায় ছাগল এটা?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস ব্রিড, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল, মাশাআল্লাহ, ক্রস হলে ভালো হচ্ছে।
জি,
বয়স কেমন চলে?
2 দাঁত উঠছে।
দুই দাঁত উঠছে প্রথমবার।
জি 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 জি।
আচ্ছা ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির ছাগল কিন্তু। গাবটা হয়েছে কি এটা?
এটা গাব হয়েছে।
কদিন চলে এটা?
এটা মানে গাবের হিসাব করলে 1 মাস 6 দিন হচ্ছে।
জি ভাই, 1 মাস 6 দিন।
জি জি।
আচ্ছা, প্রত্যেকটা ছাগল কিন্তু কম বয়সী এবং একেবারে আকর্ষণীয় কোয়ালিটি, পাশাপাশি কিন্তু রেটটা আকর্ষণীয় থাকছে,
ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে।
হাইফুল হবে। জি, এর দরদাম কেমন কি আসে?
জি জি। সেম আকর্ষণীয় রেট 11,500 টাকা।
কত বলেন? আচ্ছা, আকর্ষণীয় রেট 1500।
জি জি।
মাসে মুরগি আছে, মুরগি বিক্রি হবে নাকি এটা?
ওটা না ভাই, না, আমার না, সম্পূর্ণই।
আচ্ছা, এটা আপনার না। আচ্ছা, বিকাশ খরচ কেমন কস? সজল ভাই, ডিপ চকচকে ছাগল একটা,
জি ভাইয়া, এক কালার অনেক সুন্দর রঙের ছাগল একটা, তোতার ক্রস বিট।
কোন জাতের ভাই এটা? তোতার ক্রসবিট।
জি
মার্শাল, আকর্ষণীয় কালার এবং কোয়ালিটি ভালো কিন্তু। হ্যাঁ, সেওটা ভালো।
জি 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 ভাইয়া, 8 মাস প্লাস অদাঁত।
কম বয়সী নাকি ভাই? 8 মাস প্লাস। আচ্ছা, শোনা হয়নি খাসি না পাটি এটা?
হ্যাঁ, পাটির বাচ্চা, মানে 8 মাস প্লাস।
পাটি বাচ্চা, 8 মাস প্লাস। ওজন ক্ষমতা আসলে কি রে?
জি ভাইয়া,
গাব হয়েছে কদিন চলে?
জি জি জি। আজকের হিসাবে প্রায় 27 দিন হচ্ছে।
আচ্ছা, আজকে সে প্রথমবারের মতো 27 দিনে প্রজনন করানো।
জি জি জি।
আচ্ছা, ছাগলটা ভালো, সেওটাও কালারটা খুব সুন্দর।
অনেক সুন্দর রঙের
আচ্ছা, পাঠা কোন জায়গায় দিয়েছিলেন?
পিওর তোতা।
আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
জি জি। এটার দাম আসবে অত্যন্ত কম রেট, 11,500।
তো সজল ভাই, দেখতে দেখতে গুটি গুটি পায়ে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি,
জি ভাইয়া, না আজকের হিসাবে আপাতত শেষ ইনশাল্লাহ।
আপাতত শেষ। বরাবরই কিন্তু ছাগল লালন পালনকারী নতুন উদ্যোক্তা, তার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আজকেও দিবেন।
জি, কথা একটাই, খামার স্টার্ট করলে অবশ্যই ক্রস নিয়ে করলেই উত্তম হয়।
জি ভাই, জি
ক্রসে ইনভেস্টটা কম, লাভটা অনেক ভালো।
অনেক বেশি। পাশাপাশি কিন্তু ভাই একটা তথ্য আমি দিই যে ক্রসের রোগ দমন ক্ষমতা অনেক বেশি।
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ভালো পরামর্শ দিয়েছেন। আজকের মতো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।